অনেকেই মনে করেন যে আর্কিটেক্ট দ্বারা বিল্ডিং ডিজাইন করে নিলাম, তারপরে নিজের মতো করে নিজে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের সময় পরিবর্তন করে আমি আমার কৃতিত্ব ফলালাম, তারপরে মিস্ত্রি দ্বারা সেটাকে ইচ্ছা মতো কাজ করে নিলাম, এইদিকে সেদিকে বাড়াই দিলাম, তাহলে আমি মনে হয় আমার জায়গা বেশিটুকু নিয়ে নিতে পারলাম, আমি সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আসলে আপনি কি আসলেই সেই বিল্ডিংয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন? মোটেও না। কারণ বিএনবিসি কোড যেটি করা হয়েছে, এটি অনেক গুণীজন ব্যক্তি অনেক মেধা খাটিয়ে সেই বিএনবিসি কোডগুলো তৈরি করে এবং তাদের মেধা মনন খাটিয়ে সেটা সংসদে পাশ করা হয়। তো একটা সংসদে যে গুণী ব্যক্তিজন আইনে পাশ করেছে, সেই আইন আপনি ভায়োলেট করছেন এবং ভায়োলেট করে আপনি আপনার নিজের পাওয়ার খাটিয়ে সেই বিল্ডিংয়ে থাকার চেষ্টা করছেন। তো আপনি আসলে সেই বিল্ডিংয়ে যেমন আলো বাতাস ঠিকভাবে পাবেন না, আপনার সেখানে ঠিকভাবে মননশীলভাবে আপনি থাকতে পারবেন না এবং সাথে সাথে আপনি বিল্ডিংয়ের যাবতীয় অশান্তিগুলো, যা যা অশান্তি আছে সেই অশান্তির ইফেক্টটা যেহেতু ছড়িয়ে ফেলেছেন এবং আপনি নিজেও সেই অশান্তিগুলো বাসার মধ্যে ডেকে নিয়ে আসছেন। তো অবশ্যই আপনি বিল্ডিং তৈরি করার সময় একজন আর্কিটেক্টের শরণাপন্ন হয়ে আর্কিটেক্ট আপনাকে যেভাবে সাজেস্ট করে সেইভাবেই আপনার বিল্ডিংয়ের ডিজাইন এবং কনস্ট্রাকশন করা উচিত। কারণ একজন আর্কিটেক্ট জানে যে এই বিল্ডিংয়ে সে একটা মানুষ কতটুকু সে উৎফুল্ল থাকবে, তার কতটুকু ধন সম্পদ উন্নতি হবে, তার আলো বাতাস কীভাবে প্রবাহ হবে, তার passive income, passive negative energy কীভাবে বাইর হবে, এই বিষয়গুলো একজন আর্কিটেক্ট খুব ভালোভাবে রপ্ত করে। এরপরে আসে স্ট্রাকচারের বিষয়, এরপরে আসে এমইপির বিষয়, এরপরে আসে আপনার অন্যান্য ফাংশনের বিষয়। তো অবশ্যই আপনি বিল্ডিং ডিজাইন যখন করবেন, অবশ্যই একজন দক্ষ আর্কিটেক্টের শরণাপন্ন হয়ে আপনার সারা জীবনের সঞ্চিত যে অর্থটা আছে সেটা সঠিক জায়গায় সঠিক ব্যবহার করবেন, তাহলে আপনি আপনার বিল্ডিংয়ে থেকে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।